আসসালামু আলাইকুম। আমার নাম তাসনিহা বিনতে ফখরুল। আমি নোয়াখালী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। আমার জেলা নোয়াখালী। বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নিয়ে এলাম ঈশপের সেরা গল্পের বই থেকে একটি চমৎকার গল্প। আমার গল্পটির নাম ভালুক ও দুই বন্ধু। একদিন দুই বন্ধু ঘুরতে বের হলো। ঘুরতে ঘুরতে তারা হঠাৎ একটি জঙ্গলে এসে পড়ল। এমন সময় তাদের দিকে একটি ভালুক আসতে লাগলো। দুই বন্ধু খুব ভয় পেয়ে গেল। এক বন্ধু গাছে উঠতে পারত, সে দৌড়ে গিয়ে গাছে উঠতে পড়ল। অপর বন্ধু গাছে উঠতে পারত না, তাই সে কোনো উপায় না পেয়ে মাটিতে মরা মানুষের মতো শুয়ে থাকলো। সে শুনেছিল ভালুক নাকি মরা মানুষ খায় না। ভালুকটি মাটিতে শুয়ে থাকা বন্ধুর কাছে এলো। বন্ধুটি তখনও শ্বাস বন্ধ করে মৃত মানুষের মতো শুয়েছিল। ভালুকটি বন্ধুকে মৃত মনে করে সেখান থেকে চলে গেল। ভালুকটি চলে যেতেই অপর বন্ধু গাছ থেকে নেমে এলো। এসে জিজ্ঞাসা করলো, ভালুকটা তোমার কানে কি বলে গেল? অপর বন্ধু বলল, ভালুকটা বলে গেল যে, যে বন্ধু তোমাকে বিপদের মুখে রেখে পালায় তাকে আর কোনো দিন বিশ্বাস করো না, তার সাথে কোথাও ঘুরতে যেও না। তাহলে আমরা এই গল্পটি থেকে কি শিক্ষা নিতে পারলাম? আমরা শিক্ষা নিতে পারলাম যে বিপদে প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায় এবং দ্বিতীয় বন্ধুর মতো উপস্থিত বুদ্ধি খাটিয়ে যে কোনো বিপদ থেকে সহজে রক্ষা পাওয়া যায়। ধন্যবাদ।